দেউচা পাঁচামি নিয়ে যে বিতর্ক চলছে, সেই বিতর্কের অন্যতম একটি বিষয় হচ্ছে পরিবেশ, অর্থাৎ পরিবেশ ধ্বংস হচ্ছে কি হচ্ছে না, সেই প্রশ্ন কিন্তু বারংবার উঠছে। বিশেষ করে পরিবেশপ্রেমী বিভিন্ন সংগঠন, বিভিন্ন মানুষ এবং আদিবাসী মানুষও কিন্তু অনেক ক্ষেত্রেই এই পরিবেশ সংক্রান্ত প্রশ্ন তারা তুলেছেন। অর্থাৎ এই যে দেউচা পাঁচামিতে কয়লা খনি হচ্ছে, সেই নিয়ে তারা কথা বলতে গিয়ে বলছেন যে এই কয়লা খনি তৈরি করার ফলে বা এই খনির কাজ শুরু হওয়ার ফলে এই অঞ্চলের, অর্থাৎ দেউচা পাঁচামি অঞ্চলের যে দীর্ঘ এলাকা, প্রায় 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে যে খনন কাজ চলবে এবং খনি রয়েছে, সেই এলাকার পরিবেশ নষ্ট হবে, এমনটা কিন্তু তারা অনেকেই বলছেন। বিশেষ করে বিভিন্ন বামপন্থী সংগঠনের তরফ থেকে বারংবার সেই কথাও দাবি বলা হয়েছিল যে এই দেউচা পাঁচামিতে যে খনির কাজ চলছে, সেই খনির কাজের ফলে এক শ্রেণীর পুঁজিপতিরা তারা কিন্তু লাভবান হবেন, সাধারণ মানুষ লাভবান হবেন না এই গোটা প্রকল্পের মধ্যে দিয়ে। এবং পরিবেশ, বিশেষ করে পরিবেশের উপর তারা জোর দিয়েছেন যে পরিবেশ ধ্বংস হবে, পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য নষ্ট হবে। তবে প্রশাসনের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে পাল্টা দাবি করা হচ্ছে। তারা যেমনটা বলছেন যে এই যে দেউচা পাঁচামির প্রকল্প রয়েছে, সেই প্রকল্পে কোনো রকমভাবে পরিবেশ ধ্বংস বা পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয়, তারা সেদিকে পূর্ণ খেয়াল রাখবেন এবং বিশেষভাবে দৃষ্টি রাখবেন গোটা বিষয়টার জন্য। আর এই কারণেই তারা বলেছেন যে খনির যে খনন কাজ শুরু হয়েছে, সেই অঞ্চল থেকে তারা যে গাছগুলো কাটা হবে, সেই গাছ তারা কেটে না ফেলে সেই গাছ পাশেই, অর্থাৎ খনির কাছ থেকে প্রায় 500 মিটার দূরে একটি সরকারি যে জায়গা রয়েছে, সেই জায়গায় তারা সেই গাছ প্রতিস্থাপন করবেন। এবং তার জন্য কিন্তু হায়দ্রাবাদের একটি কোম্পানিকে তারা বরাত দিয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে হায়দ্রাবাদের একটি কোম্পানিকে বরাত দেওয়া হয়েছে। সেই মোতাবেক প্রায় 200 থেকে 250 গাছ কিন্তু এখানে প্রতিস্থাপন করা হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু প্রতিস্থাপন নয়, প্রতিস্থাপনের পরে সেই গাছ রক্ষণাবেক্ষণ এবং গাছে জল দেওয়া, সেই কাজ কিন্তু রীতিমতো চলছে। প্রায় এক মাস হয়েছে এই গাছ প্রতিস্থাপন হয়েছে, কিন্তু এখনও যেমনটা দেখা যাচ্ছে যে মাটি কিন্তু এখনও ভিজে রয়েছে, অর্থাৎ স্পষ্ট বোঝা যাচ্ছে যে প্রতিনিয়ত এখানে জল দেওয়া হয়। রাজ্য সরকারের তরফ থেকে, শাসক দলের তরফ থেকেও বারংবার বলা হচ্ছে যে এমন কোনো ঘটনা তারা চান না যা বিতর্ক সৃষ্টি করতে পারে, পরিবেশ ধ্বংস হোক এটা তারাও চান না। সেই জন্যই তারা কিন্তু এই প্রতিস্থাপনের মধ্যে দিয়ে, অর্থাৎ গাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। তার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় যে এই যে গাছ প্রতিস্থাপন করা হচ্ছে, তার সঙ্গে কিন্তু আদিবাসীদের একটা আত্মিক সম্পর্ক রয়েছে, কারণ এইখানে বিভিন্ন ধরনের শিমুল, অর্জুন, মহুয়া গাছ রয়েছে। সেই গাছগুলো কিন্তু আদিবাসী সংস্কৃতির একটি অঙ্গ এবং আদিবাসী মানুষরাও কিন্তু চান যে এই গাছগুলো যেন কাটা না হয়, সেই গাছগুলো যাতে এখানে কোনোভাবেই মেরে ফেলা না হয়, সেটা কিন্তু তারা নিশ্চিত করার দাবি জানিয়েছিলেন প্রথম দিকে। অর্থাৎ যখন থেকে বলা হয়েছিল যে দেউচা পাঁচামির কাজ চলবে এবং দেউচা পাঁচামিতে খননের কাজ চলবে, কয়লা উত্তোলনের কাজ চলবে, তখন থেকে তারা কিন্তু অন্যান্য দাবির সঙ্গে সঙ্গে তারা একটা দাবি তুলেছিলেন যে দেউচা পাঁচামিতে যেন কোনোভাবেই গাছ কাটা না হয়, পরিবেশ ধ্বংস না হয়। এই দাবি কিন্তু তারা বারংবার তুলেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তারা নিশ্চিত করার জন্য তারা কিন্তু রাস্তায়ও নেমেছিলেন যে পরিবেশ ধ্বংস যাতে না হয়, সেজন্য কিন্তু তারা রাস্তায় নেমেও আন্দোলন করেছিলেন। এবং সেই দাবির ফলশ্রুতিতেই অনেকে বলছেন যে এই ট্রি প্লান্টেশন বা রিপ্লান্টেশন যেটা হচ্ছে, অর্থাৎ গাছের পুনর্স্থাপন যেটা হয়েছে, সেটা কিন্তু সেই দাবিরও একটি ফল। কারণ আমরা দেখেছি যে প্রায় 200 থেকে 250 গাছ ইতিমধ্যেই পুনর্স্থাপন করা হয়েছে, অর্থাৎ নতুন জায়গায় সেই গাছগুলো লাগানো হয়েছে, পুনরায় লাগানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে 980টি গাছ লাগানো হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জলের ট্যাঙ্কও কিন্তু রয়েছে এবং সেই জলের ট্যাঙ্কের মধ্যে দিয়ে নিয়মিত গাছগুলিকে পরিচর্যা করা হয়, সেই কথা কিন্তু তারা বলছেন। তার সঙ্গে সঙ্গে গাছগুলো যেভাবে কেটে এখানে নিয়ে আসা হয়েছে, সেই কাটা অংশে বিভিন্ন ধরনের রাসায়নিক বা ট্রিটমেন্ট করা, যে সেই গাছ যাতে মারা না যায় সেই ব্যবস্থা তারা সুনিশ্চিত করার চেষ্টা করেছেন। যদিও 980টি গাছ প্রতিস্থাপনের জন্য হায়দ্রাবাদের সেই সংস্থা জানাচ্ছে যে তাদের মোটামুটি 6 মাসের মতো সময় লাগবে এবং সেই জন্য কিন্তু এখন পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় মাটি খনন করা হয়েছে, অর্থাৎ মাটি খুঁড়ে রাখা হয়েছে, গাছ এখনও বসানো হয়নি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে গাছ রোপণের, পুনরায় গাছ রোপণের যে কাজ, সেই কাজ কিন্তু আগামী দিনেও চলবে।
আজকে তো দেখলেন এখানে আমরা যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন তার ভাবনা এবং পরিকল্পনায় যে আমাদের যে প্রস্তাবিত যে কোল ব্লক, যেখানে আমাদের প্রথম ফেজের ক্ষেত্রে আমরা বলছি যে 326 একর ম্যাপ অনুযায়ী, তার তো আমাদের তার প্রাথমিক যে কাজ ওভারবার্ডেন রিমুভাল, কলের ওপরের স্তরে যে ওভারবার্ডেন আছে ব্যাসাল স্তর, সেটার কাজ শুরু হয়েছে। এবং তার সাথে সাথে এখানে প্রস্তাবিত জায়গায় আমাদের 980টি আমাদের গাছ আছে। সেই গাছের মধ্যে আমাদের মহুয়া গাছ আছে, তারপরে আমাদের অর্জুন গাছ আছে, আমাদের মুরগা গাছ আছে, একটা শিরীষ গাছও আছে। এই গাছগুলি আমাদের কাছে চ্যালেঞ্জ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একজন মানুষকে উচ্ছেদ হবেন না, কোনো জঙ্গল নষ্ট হবে না, কোনো গাছ নষ্ট হবে না, সব কিছু যেভাবে মানে প্রকৃতি যেভাবে এখানে সাজিয়ে রেখেছে ঠিক সেইভাবেই থাকবে। তারই ফলশ্রুতি হিসেবে আজকে আমরা ট্রান্সলোকেশন অর্থাৎ গাছের যে প্রতিস্থাপন, সেই প্রতিস্থাপন আমরা করলাম। আজকে দিয়ে আমরা শুরু করেছি। আপনারা দেখবেন এখানে সারি সারি পিঠ কাটা আছে, প্রায় প্রত্যেকটা পিঠ হচ্ছে 9-10 ফুট লম্বা আছে, 5 ফুট 6 ফুট করে চওড়া আছে, আমাদের 5 ফুট 5.5 ফুট করে ডিপ আছে। এখানে ট্রিটমেন্ট করে এটা করা হচ্ছে, যেখানে গাছ আমাদের বিশেষজ্ঞরা আছেন এবং আমাদের আরেকটি সহায়ক জিনিস হয়েছে যে আমাদের ADM LA যিনি আছেন তিনি নিজেই হর্টিকালচারিস্ট, তিনি গবেষণা করেছেন এই হর্টিকালচার, তার সাবজেক্ট ছিল এটা। এর সাথে সাথে আমাদের দুজন একেবারে দেশের মধ্যে অগ্রগণ্য যারা বিশেষজ্ঞ, যারা লক্ষ লক্ষ গাছ এভাবে প্রতিস্থাপন করেছেন, তাদের বিশেষজ্ঞ মতামত, তাদের এক্সপার্টাইজ আমরা অ্যাভেল করছি এখানটায়, ঠিক আছে, কাজে লাগাচ্ছি, কাজ লাগিয়ে এখানে করেছি। আজকে থেকে আমরা এখানে শুরু করলাম। গাছের ক্ষেত্রে আপনারা দেখলেন যে আমরা ওখানে যেটা আমাদের যে অ্যাক্টিভিটি প্ল্যান আছে ট্রান্সলোকেশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে গাছ যেখানে আছে সেই গাছগুলি আমরা গর্ত, তার চারপাশে গর্ত করে তার রুট আমরা কিছুটা কাটবো, অর্থাৎ 75% কাটিং হবে, 25% থাকবে। টেকনিক্যাল ব্যাপার, সেটা ওনারা জানেন। সেটাকে কাটার পরে ওখানে কিছু ট্রিটমেন্ট, হরমোনাল ট্রিটমেন্ট হয়, হরমোনাল ট্রিটমেন্ট পরে তারপরে আমরা এই নতুন এখানে নিয়ে আসছি। ক্রেন দিয়ে এই গাছগুলি আমাদের ওই যে এখানে আমাদের দেখবেন যে বড় ট্রলার টাইপ আছে আর কি, এই ট্রলারে করে গাছগুলো শুইয়ে নিয়ে এসে ক্রেন দিয়ে আবার আমরা বসাচ্ছি। এবং যেটা আমার সব থেকে উল্লেখযোগ্য আপনাদের কাছে, গাছের যে ওরিয়েন্টেশন, অর্থাৎ গাছ যে অবস্থায় যে দিকে ছিল, যে পোর্শনটা তার পূর্ব দিকে ছিল, যে পোর্শনটা তার পশ্চিম দিকে বা উত্তর দিকে বা দক্ষিণ দিকে, ঠিক সেইভাবেই কিন্তু মার্কিং করে আমরা ঠিক সেই ওরিয়েন্টেশন, সেই ডিরেকশন ওরিয়েন্টেশন কিন্তু থাকছে, যাতে গাছের গ্রোথ এতদিন ধরে যেভাবে সে সূর্যের প্রথম আলো পেয়েছে বা আমাদের সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যাচ্ছে শেষ আলোটি পাচ্ছে, ঠিক ওই ওরিয়েন্টেশনটা আমরা এখানে মেনটেন করেছি, সেটা আপনারা খেয়াল করলেন।